এই যে এই সাইজে তোলা লাগবে, ছোট ছোটটা মাঝে ধরে গেলে ও হলো ডোগা।
ছোট ছোটটা তো তুলছে যে।
তাহলে আমিও ডোগা তুলবো, ওই পাশে যাই বাবা।
হুম, এখন লোভ লাগছে মানুষটা দেখতে।
হ্যাঁ লোভ লাগছে, খালি খালি আজারিয়া, সবসময় আজারিয়া। এর মধ্যে কি এরম করে নড়াচড়া করে,
কি তোর খালি আজারা হিসাব, শাক তুল বেড়াইছ শাক তুল, কার মধ্যে কি করে না করে
ও যে শব্দ করতেছে ঘরের মধ্যে।
করকে, ওই বাতাস উঠছে সেদিন টিনের ঘর নড়তেছে,
হুম, বাতাস উঠতেছে।
খালি আজারা নজর।
এই যে ইউটিউবে মানুষ দেখায়, ফেসবুকে দেখায়, কি ইউটিউবে ফেসবুকে দেখায়, এই যে মেরে মেরে মানুষ থুয়ে দেয়।
কি দেখায়?
তারপর
তো মরা মানুষ কোনোদিন নড়ে? যদি মারি থুয়ে দেয় তো মরা মানুষ নড়বো?
আচ্ছা তোর কথাই ঠিক, দেখ তো গন্ধ বাড়াইছে না, গন্ধ তো বাড়ায় নাই কে,
হ্যাঁ, মরার গন্ধ বাড়াচ্ছে না, শাকের গন্ধ বাড়াচ্ছে। শাক তুল
শাকের গন্ধ। ও শাক কাটে নিয়ে যা ভর্তা করবো নি, হুম ভর্তা করবো নি, শাক কাটে নিয়ে যায়, তাই না?
জেনে যাস তোর খালি আজারা চিন্তা ভাবনা নিয়ে করস।
ওই যে আবারও শব্দ হইলো।
ভর্তা করবো না, সব দইতেছে। এই এবার চিল্লাস কে? ভয় পাইছি আমি। কি কি আর মধ্যে কি কি দেখছস?
ওই তো দেখ, ওই তো দেখ, ওই তো দেখ, আমি কখন থেকে কইতাছি যে কিসের জানি শব্দ হইতাছে।
এবার চিল্লাস খালি ভয় পাই গেছি।
হ্যাঁ হাই দেখি লাঠি না না, ও বুড়ে, ও বু লাঠি লাঠি নে, লাঠি নে, লাঠি নে, লাঠি হাতে নে।
কি আর মধ্যে কিছুই তো না, এটা টিনের ঘর। তোকে নিয়ে আর পারি না বুঝছস, তোর লাগে আমি আর কোনো জায়গায় যামুই না। আগি লাইন লাঠি নিবো কিসের জন্য?
ও বু নে রে বু নে, দেখ লাঠি দেখতেছি। ও বু দে দে দে
চল পালাই।
না না সামনে সামনে
তোর শাক
ভর্তা করে খাবো নি।
তুই দেখলি আমার এখন আমি আমি যাবো, তুই থাক।
এ যাস না, যাস না, যাস না।
তা তুই কি করবো এখন? আর মধ্যে কি?
দেখি এর মধ্যে কি মানুষ ডাক দেই।
আরে বাবা রে, হাত করে রয়েছে কেন জানি।
হ্যাঁ মরা মানুষ না তো।
হ্যাঁ দেই বাবা পা পাকে পাকে এটা কি আছে? সি সি গু গন্ধ গন্ধ। তুই কি একটা নাড়ি দিলি আমারে গন্ধ? তুই কে আজ্ঞা থুইছে? ও মা গো, এর ভিতর থেকে যাতা যাতা মানুষ, যাতা মানুষকে।
এই কাল তো কই শালা
হ্যাঁ,
আমার বাসা আমি বাড়াই পারতেছি না, ঘরে তালা দিছে,
এই মকুল পাগলার মধ্যে কি করে? হাই রে, এই যাই রে, তুই বাড়া,
এই তুই তোর কেন তালা দিছে?
ঘরে তালা দিছে, আমি
তুই বাইরা, তুই আমাকে কত ডর দেখাইছিস কেমন শাক তুল বেড়াইছি। এ বাইরা,
আমি বাসা আমি বাড়াই পারতেছি না, ঘরে তালা।
কিরম করে ঢুকছে এর মধ্যে?
এ ঢুকছিস কি বাগরে?
চুরির ভেতর ছিলাম আর বাড়াই পারতেছি
দেখছো তোর আজকে সাজা শাস্তি, গ্রামের মানুষের পুরো ডাকবো।
দেখছিস চুরি করবার ঢুকছিস তাহলে এই ছেলেটার মধ্যে কি চুরি করে রয়েছিস?
তোর এই
এর মধ্যে কি আছে?
তালা খোলা ছিল, পরে আমি ঢুকছি আর শালা ফস করে তালা দিতে গেছিল, ঘরের মধ্যে কেটে আছে তাই
ভালো করছে। আর তুই আমাকে কি ভয় দেখাইছিস?
তোর মতো চোরের জন্য সারা গ্রামের মানুষের ঘুম নাই কে? দেখ তো শাক তুলবে যাচ্ছি, ভয় করছি আমি।
আমার বাসা, আমার বাসা,
এই তোর লাগে এই যে কি জানি কয় শিকার গুড়ি আমি বলাইলাম।
ওরে ভাড়া দাও, বাসে ভাড়া দাও।
এ ভাই এ বু, আমি হাসলাম কিসের জন্য জানিস? আমি তো মনে করছি যে ওই গু ওই লোকের লোকই ভূতে।
আমাকে দেখা যায় না রে,
দেখা যায় না রে, এটা ঢাকা মাথার দিয়ে দেখা যায় না।
সরা আমাকে সরা।
এই নাটক করিস এদিকে আয়, শোন, এই যে এটা ভাঙ্গা আছে, এটাতে বাইরে পারব না।
আমি না, আমি মেলা চেষ্টা করছি।
তুই ঢুকছিল কোন দিক দিয়ে?
এই জমসের যদি দেখা যায় আমি আর শালো করে আমাকে শেষ করে দিবে না একবারে।
চিন্তা করছস? হ্যাঁ
আমাকে কি দেবো নি তোকে বাইর করে নিলে?
পানি খাই বাইচে আছি, এই কালকে দিছে তালা আমি মতো পারার পাইতেছি না।
তো বাইর করে দিলাম। এই চুপ কর,
এই সারা, এই দোকানের মধ্যে তো খালি খাসি বস্তা কিছু দেখতেছ না, কিনি বেড়াইছিস?
চুপ কর। এই শোন, যদি আমরা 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 যদি তোকে বাইর করি আমার ঘুষ কি দেবো?
তোকে বিয়ে হারবো, তোকে বিয়ে হারবো।
হ্যাঁ দেখ তো, আমি প্রেম করি হচ্ছে সালমান শাহর মতো দেখা যায় এই স্যারের সাথে।
আমি একটা ভালো চ্যাংরা,
তোর মতো চোরের বিয়া করবো, চোরের বউ হবো, খাদা কাম নাই।
হুম,
দেখ তো,
দেখা যায় কেন ও কি ওর সাথে প্রেম করা লাগবো, বিয়ে করা লাগবো?
সরকারের ইনকাম বেশি। আমার কি করাইছে
দেখ তো।
কি দিব তাই করা তো ছুঁয়ে চলে যাবে। আয় আয় আয়, থাক থাক।
বাবা, আম্মা, চাচি,
হ্যাঁ আপা আম্মা
হ্যাঁ না, আম্মা চাচি চোদারে বললে
আমার বাবা,
চাচি দুনিয়া কথা।
আম্মা চাচি। এই তুই কি দিব?
আমাকে আম্মার মতো দেখা যায়, আম্মা করে ডাক দেস।
ও আপা, ভাবি।
হ্যাঁ
শোনারছেন নাকি রে?
না না না, ওই একবার চুরি করছিলাম, পরে দেখছি চিঠি ঘর।
দেহি দে তো, দেহি দেহি সিটি গোল
এই ক এখন ক।
ভাই আমাকে বাড়াই না বুদ্ধি দে ভাই, এই করে আমার জীবন
নি দেহি ভাই, সিটি গোল না দেহি সোনার চেন চাই তো তুই তো
এই সেন্টার মধ্যে দে, গলা দে দে।
তার মানে সোনার
আমার জীবন গেলে রে। আয় টান ধরায় আয়, বট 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 বট।
দে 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 আমার কাছে তোর হাসিও আসে।
থাক। ও তোর হাসি আসতেছে,
ওই
না না না, আসলে বিপদে পড়ছি ভাই, বিপদে পড়ছি, আমাকে বাঁচা।
মস্কারি করতেছু। এমনি বাইরে বু, বাইরে বু। হ্যাঁ
হ্যাঁ কি করে ভাড়া আমি
তাহলে দাঁড়া দাঁড়া, তাহলে কি দিব নি?
তাহলে বাড়া।
তোকে বিয়ে হার মানি, আমাকে বিয়ে হারবে নাকি?
পর্যন্ত কইতেছি আমি।
আমি এক সাইডে পাগল, আমি কাউকে রাজি হই নাই, তোকে রাজি হচ্ছি।
না না না, আমার রাজি লাগবে না। শোন, আমি একজনকে আমি একজন ভালোবাসি,
কান্দে বরিয়া বাগা কান্দে।
তুই আমার কথা শোন।
এই কাদ্দা শোন,
ও ওই বাড়ি না আমার সিনে হাঁস আছে না, দুটো এনে দেবো, যাবো করে পিকনিক খাবো নি, দেবনি।
আচ্ছা আইনে তোমার আমাকে বাইরে তো তালা খোল যা।
হ্যাঁ তালা খোলা লাগবি না।
আরে দিব না কি আগে ক, আজকে খাবো পিকনিক।
হ্যাঁ খাও দেওয়ানি যা তুই।
তাও দেখা ঘুষ আলাদা,
এ দাদা শোন, এই
হ্যাঁ ও মারে,
শুকনাতে আনবো না বুঝছো, শুকনাতে আনলে কিন্তু তোর ভেজাল আছে।
ধর, তুই ধর,
ও মারি আলাই বলে,
আস্তে এটা আমি টিন দিয়ে কেটে দেবো আস্তে, সারা এবার
কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে, না কাঁচা দে, কাঁচা দে,
মারি আলাই বলে, আমি আমি রে
সব।
এ দে, পা ভিতরে দে,
মারি রে
এই শোন, একটা কথা
কাঁচা দে, কাঁচা দে।
কে কি যায়
শুনছিলাম, কোন জানি চুরি করবার গেছিল, এবার টিন কাইটে বুঝছস, আর একজন টান দিছে পিছন মুখে একবারে কেয়ার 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 কাইটে কেটে সব কাইটে পড়ে গেছে।
সর, তুই আবার ভয় দেখাস শেষে না আবার আলে
আল্লাহ কেটে গেছিল।
না কাল লাগে এই যে নিচের এটা কাইটে পড়ে
কথা বলতে না কে।
আল্লাহ, ওটা কেটে যাবো
গেছিল টিন দিয়ে।
এ বু, তুই তো আচ্ছা খারাপ রে,
রে, আমার সোনা কেটে যাইব
আরে যেটা হয়েছিল সেটাই করলাম তোরে, তুই
তুই
রে,
আমি
তুই অত ভয় দেখাচ্ছ কি? আমরা হাঁস খেতে পারবো না নি করবে
আমার সোনা কেটে গেলে আমি বউ তো থাকবো না তেনা, আমার তাহলে কি হবো?
হ্যাঁ
তখন এরকম করবি, ও হায় আল্লাহ,
আইসা রিজব গান
তুই চিন্তা করে।
তখন টাকা কামাই করতে হবে, তখন চুরি করতে হবে না তোকে।
কেঁচা করে বাবা আমাকে বাঁচা।
আচ্ছা তুই এই পাঁচটা আলোক করিস তাহলে এবো বাইরে আস্তে করে বাইরে এসে কাটা জান যায় না।
না বড়া বড়া
হ্যাঁ আবার তলারটা দেখা যাবে, দেই ধরিস, তলারটা দেখা যাবে
আরে কি কি দেয়া দেবো তাহলে? কি
তো কোসে বাড়া তুই এখানে ধরে রাখছো কে?
বাইরে ওটা ধরে রাখো সিধা
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
তলে কি আছে তাই গো?
এই সেরা আগে বেরিয়ে না।
দূর তলে কি আছে দেখা যাবো,
এই তুই সর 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 সর।
এই কান্তা পা, তলে কি আছে?
হ্যাঁ
ওকে তলে একটু দেয়া দেবো, এটা কি?
দূর তলের কাপড় ঠিক করবার কিছু নেই এখন বাইরে।
ও আর নাটি মাটি ভালো দেবে, মাটি নাটি মাটি ভালো
পরে যখন তো করতেছি হিজড়া হয়ে যাবো। তো তুই চিথা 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 চিথা,
সিধা সিধা
বারান্দা না বই ডেকে যায়।
তুই আগে শো না রে, তুই শো,
কইতাছি না, সিধা। তোর বুদ্ধি নাই, খালি চুরি করস।
কি যে জ্বালা, মারিস কে,
তুই শো শো,
আমরা বাইরে কে চাইতেছি না তোরে, বাইরে। হ্যাঁ সিধা
পিঠ কেটে দেবো রে।
কাঁপবি না, তুই আস্তে আস্তে নাম।
আস্তে দেখছি
দাঁড়া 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 দাঁড়া, আমি আগে পা তুই।
সে কত
শো শো শো, হাত ধরবা,
না শুনলে বাইরে কেমনে? আস্তে
ও আরে গলায় কেটে গেছে রে।
শো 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 শো, হাত ছেড়ে দে, আমি ধরছি, আমি ছেড়ে
আরে পিঠ কেটে দেবো রে।
মরার মরা কোনে গেছে চুরি করবে দেখছে?
গেছি। হাই রে মুকুল রে, মিথ্যা কথা
আরে বাবা গলায় কেটে গেছে তোমার
দেখছে নিচ্ছে।
বলিস না আমাকে।
হ্যাঁ
মানুষ কি খারাপ, জীবনের ভয় করে না, দেখ চুরি করবে মনে হয় গলার উপরে করে ককর কর দি করি।
সারিয়া দে দেখছে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেন মরে গেছস, তবা
আমি আর
শোন এখন
করতেছস।
জীবনে চুরি হরব না রে।
আগে এ চুরি,
হাই রে চোররা রে, এত কষ্ট করে তোরা চুরি হরিস, বউয়ের মন পাইস না। বউ খালি বাপের বাড়ি যায় ভালো ভালো জিনিসপাতি গুলো নিয়ে।
হুম
হ্যাঁ, আর একদিন দুইটো মোরগ জমা হইলাম রে, তোর বুড়া বাপে খাওয়ালো, আমাকে দিল না।
হুম কাম সাথে খাবার পাস না। হুম হুম হুম
এত কষ্ট হইলাম চুরি হইলাম আমি, আর দুরা বাপ বাপে খাওয়ালো বড়। হ্যাঁ, তোর বাবা আশের গোস্ত খাইলো, আর একবার চুরি হয়ে ছিল সাবেল দিয়ে ডেল দিয়ে পায়ের রক কেটে গেছিল।
এই
হ্যাঁ, আর তোর বাপে খিলে আশের গোস্ত।
হুম
আমি আর এই বউটো আর পছন্দ করি না রে ভাই। হ্যাঁ, বাড়ি দিস না।
শোন, তুই যে হাঁস চুরি করে নিয়ে এসে দিব, আমরা এখন খাবো।
এই এখন নাটক বন্ধ কর।
হ্যাঁ ভাই, আমি তোরা খাগা, আমি জীবন আর চুরি হরবো না।
চুরি আমাদের হাঁস দুটো আনার পরে তলবা তুই পড়িস। এখন চল। এ সি তাহলে বার করলাম কে?
আমি আমি ভালো হয়ে গেছি ভাই।
এই এক ধর,
আমি ওর মধ্যেই করছি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি আর কোনোদিন চুরি হরবো না।
এই এক ধর, বাড়ির মধ্যে ফেলে দিব। মিশে তো কইছে
কে
তা তুমি মিথ্যা কথা
তুই
এই তোরা আচ্ছা,
লোকে।
তুই তুই আমাকে মুরগি এনে দিব না কে?
তোরা চাইস না যে একটা লোক ভালো হই কহ।
হ্যাঁ থাক গে, ভালো হোক গে।
হ্যাঁ আমার
হ্যাঁ বসে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নে, ভালো হ, নে ওঠে, কান ধর, কান ধর,
তুই হাসাই কইছস ভালো হবি।
ও
কান ধরে উঠ বস কর,
হ্যাঁ তাহলে তো বাকা
একবার একবার বাড়াবার গেছিলাম, গুয়া মনে কেটে গেছে নাকি এখানে দেখতো কাপড় তুলে দেখতো না কেটে গেছে না।
কান ধরে উঠ বস কর। নে যা গে, নে। হ্যাঁ হ্যাঁ, করে পর যখন কটা হলো তো বোধ
সার তোর কাপড় আমরা তুলবো কে? আজারে তোর কাপড় আমরা তুলবে যাবো।
লাগছিল রে একবার বেরোনো সালামালা গুলো বেটা ফেলে দিয়ে।
ওঠে, কান ধর, কান ধর, কান ধরে ক, আর জীবনে চুরি করবো না।
আর আর জীবনে চুরি হবো না আমি।
আর কজে হচ্ছে জনগণে ক যে এরম জীবন নিয়ে, জীবন হাতে নিয়ে,
আমার মতো কেউ চুরি হলেন না। যারাই চোর আছেন ভালো হলেই জানেন যে বইয়ের যতই চুরি রেখিলেন বইয়ের কাছে মন পাইবেন না।
আর জীবন হাতে নিয়ে
হ্যাঁ, জীবন ঠিক সাবল্য কত বেটারা গাও মেরে দেয়, একবার ধরে তিন চারটা।
এই যে আমি মারতেছি,
আচ্ছা কামলা দেখা ভালো। এখন যা বাইর যা, বাইর যা, গা গোসল দে, বক যা, কাজ আমি চুরি করবো না, যা।
কেটে গেছে। যা চল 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 চল, ওই শাক কাটা কি করলো, শাক কাটা নিয়ে চল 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 চল
শাক কাটা তো আছেই, এত সুন্দর শাক কি আমরা ফেলে দিয়ে যাবো?
যা, হাঁস তো খাওয়ালো না,
তুমি আমার দেখা দিচ্ছে।
আমরা ভর্তা খাবো।
চল তোর বউয়ের কাছে নিয়ে যা, দিয়ে আসি।